একটাই দাবি আমাদের, দেশে যাব, 7 দিন থাকবো, 7 দিনের জন্য মাত্র বাংলাদেশ বিমানের টিকিটের দাম নেবে 10,000 টাকা।
10,000 টাকা, 10,000 টাকা, 10,000।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রবাস থেকে বলছি, ওমান থেকে। নতুন সরকারকে শুভেচ্ছা জানাচ্ছি। নতুন সরকারের কাছে আমরা প্রবাসীদের একটাই দাবি, আমরা হুন্ডিতে টাকা পাঠাবো না, ব্যাংকে পাঠাবো, রেমিটেন্স ওয়াদাবদ্ধ। তবে আমাদের একটা দাবি হচ্ছে, সেটা বাংলাদেশ বিমানের একটা সুযোগ দিতে হবে, প্যাকেজ এক সপ্তাহের জন্য প্রবাসীরা দেশে যাবে, বিমানের টিকিট রাখবে মাত্র 10,000 টাকা।
ঠিক আছে,
মধ্যপ্রাচ্যের দেশ Oman, Saudi Arab, Bahrain, Qatar, Kuwait, যতগুলো দেশ আছে, এমনকি মালয়েশিয়া, সিঙ্গাপুর আরও অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশসহ বিভিন্ন দেশে বাংলাদেশি প্রবাসীরা রয়েছে, তাদেরকে এই সুযোগটা দিতে হবে যে এক সপ্তাহের জন্য যাওয়া আসা দুদিন চলে যাবে আর 5 দিন দেশে থাকবে, বাড়িতে থাকবে।
আমাদের দাবি। ঠিক আছে,
টিকিটের দাম হবে কত? মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
যদি এই সুযোগটা আমাদেরকে দেয়, আমরা সবাই রেমিটেন্স পাঠাবো এবং আমরা মাসে মাসে অন্তত অন্তত মাসে একবার হলেও আমরা কি দেশে যেতে পারবো।
ব্যাংকে দেশে যেতে পারবো,
আর যদি তাও সম্ভব না হয়, 2 মাসে একবার যাব, 3 মাস অন্তত একবার যাব।
3 মাসে একবার যাব
এই সুযোগটা আমরা চাই নতুন সরকারের কাছ থেকে।
চাই, আমাদের আবেদন।
আমাদের আবেদনটা অবশ্যই ভিডিও আকারে করলাম, আপনারা যদি চোখে পড়ে কারো না কারো এটা পৌঁছে দেবেন। সব প্রবাসীরা এক হবে না। আমার কথা এবং সাদ্দামের কথার মতো যদি সবাই থাকেন, তাহলে ভিডিওর কমেন্টে এসে জানাতে পারবেন। প্রবাসী ভাইয়ের এখন একটাই দাবি আমাদের, দেশে যাব, 7 দিন থাকবো, 7 দিনের জন্য মাত্র বাংলাদেশ বিমানের টিকিটের দাম নেবে 10,000 টাকা।
10,000 টাকা, 10,000 টাকা, 10,000।
ধন্যবাদ সকলকে। চলিতে চলিতে পথে আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয়তো।